বাপের নাম শুনলে তার গায়ে কাঁটা পড়ে। এখন টাকা লাগতেছে, ছেলের কাছে গেলাম, আমার কিছু টাকা দে। এখন টাকা নেই, চলে যাও। তো এই বৃদ্ধাশ্রম কারো কাম্য নয়, বাধ্য হয়ে আসতে হয়, আসছি। অনেক টাকা বেতন পাই, চাকরি নিয়ে দিছে আমি, তার গ্যারান্টারও আমি, কিন্তু সেই ছেলে আজকে আমার নাম শুনতে গায়ে জ্বালা ধরে তার। মেয়েটা খোঁজখবর নেয়।
তো এখন ওই ছেলের বাসায় কি মানে এতটুকু জায়গা নাই যে আপনাকে একটু রাখতে পারবে?
সব কিছু আছে, সব কিছু আছে। প্রায় 50-60 হাজার টাকা বেতন পা, কোম্পানি তারে বাড়ি দিছে, গাড়ি দিছে, কিন্তু আমার কিছু নেই। ওই শেষ পর্যন্ত আমি ওইটাই সান্ত্বনা দিই। আমার বয়স চলতেছে এখন 67 বছর। তো আমি বন্ধু বান্ধবদের বলি, আজ 67 বছর বয়স আমার ছেলের যখন হবে, তখন হয়তো বৃদ্ধাশ্রমে আসবে।
এখন তো এই বয়সে তো আপনার শুধুমাত্র ছেলেদের থেকে একটু মানে ওষুধপত্র, খোঁজ খবর নেওয়া, এটাই তো চায় মানুষ। এই বয়সে তো এর চেয়ে বেশি কিছু আর আশা করে না।
না, না, আর কিছু চায় না। এই যেমন মেয়ে টাকা দিলে, জি। এই ওষুধগুলো আনি, এই দেখেন, দেখেন। তারপরে
যাক, আল্লাহ আপনার ছেলেকে হেদায়েত দান করুক, দোয়া করি।